আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আমার তরফ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমি একটি ওয়েবসাইট নিয়ে কথা বলতে যাচ্ছি, যেখানে আমরা অসংখ্য লোক বর্তমানে কাজ করতেছি এবং আমাদের ওই কোম্পানিতে কিছু সংখ্যক লোক প্রয়োজন। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। আর আমাদের কাস্টমার সার্ভিস ইনশাল্লাহ 24 ঘন্টায় অ্যালাউ আছে, তো ওইটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তো আপনি কাজ করবেন কীভাবে এ টু জেড আপনাদের মানে আপনাদেরকে সব ভিডিও দেখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সব হয়ে যাবে ঠিক। তো চলেন বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে। আচ্ছা, তো এই কাজটা করার জন্য আমাদের মূলত একটি ওয়েবসাইট পাওয়া খুবই গুরুত্বপূর্ণ দরকার, মানে এটা ছাড়া আমাদের হবে না। এই যে এটা Life Good, ঠিক আছে, একটি বিশ্বস্ত একটি ওয়েবসাইট, মানে সরকারি লাইসেন্স প্রাপ্ত। তো আমাদের এখানে মনে করেন যে অনেকই ওয়েবসাইট আছে, মানে হাজার হাজার ওয়েবসাইট আছে যে ধরেন আপনাকে বলবে যে ভাইয়া আমাদের এখানে কাজ করেন, আমাদের এখানে কাজ করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। হ্যাঁ, কথা ঠিক আছে, কথা সত্যি। আপনি ওখানে বিশ্বাস করে কাজ করবেন, ভালোই দেখবেন আপনার অ্যাকাউন্টে মোটামুটি এক ধরনের মানে ভালো একটা মানে অ্যামাউন্ট চলে আসছে, ঠিক আছে। তো আপনি তখন করবেন কি, যখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টে মানে ভালো অ্যামাউন্ট চলে আসছে, তো আপনি চেষ্টা করবেন যে টাকাটা উইথড্র করার, ঠিক আছে। আপনার ব্যাংক কার্ড থাকুক বা বিকাশ নাম্বার থাকুক বা রকেট থাকুক বা টেলিটক থাকুক, মানে যাই থাকুক, ঠিক আছে, আপনি চেষ্টা করবেন যে আপনি টাকা উঠানোর। তো আপনি যখন টাকাটা উঠাতে যাবেন, তো তখন দেখবেন যে টাকাটা উঠাতে পারছেন না। তো আপনি তারপরে করবেন কি, মানে যার বিনিময়ে আপনি কাজটা শুরু করছেন আপনি তাকে নক দিবেন যে ভাইয়া আমি এরকম এরকম আমি আপনার কথাতে মানে কাজটা করতেছি, তো আমাদের এখানে মানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে, তো আমি এখন টাকাটা উঠাতে চাচ্ছি বাট উঠাতে পারতাছি না। তো তখন সে আপনাকে মনে করেন যে একটি বুংসুং একটি সলিউ দিয়ে দেবে। তো আশা করতেছি আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আসলে ভাই আমি আপনাদেরকে বলি, আসলে ফ্রিতে কোনো কাজ হয় না, ঠিক আছে। কোনো না কোনো কাজ করতে গেলে ভাই কোনো না কোনো একটা টার্গেট থাকা প্রয়োজন, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ফ্রিতে কোনো কাজ হয় না, আবার হয় না তা না, চেষ্টা করলে হয়, ঠিক আছে। তো ফ্রিতে যে মানে যেসব ওয়েবসাইটে কাজ হয় এসব ওয়েবসাইটের সংখ্যা ভাই খুবই কম, মানে খুবই ডাউন, ঠিক আছে। এসব ওয়েবসাইট মানে কয়টা আছে বা না আছে ওটা আমি জানি না, I don't care, but আমি ওইসবে মানে মানে মাথা ঘামাই না, কারণ আমার কাছে একটা ওয়েবসাইট আছে, আমি জাস্ট এখানেই সময় দিই সবসময়, ইনশাল্লাহ এখান থেকে আমি ভালোটা অ্যামাউন্ট আনতে পারি। তো চলেন আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে। আচ্ছা, এই যে লাইভ করে আমি টিপ দিলাম, একটু সময় নিতে হবে, জাস্ট এখানে ঢুকলে মানে প্রত্যেকটা ফোন থেকে বা পিসি থেকে একটু সময় নিবে, এটা স্বাভাবিক।
জি চলে যাচ্ছি। তো আমরা এই ক্রস আইকনে টিপ দিব, ঠিক আছে। আচ্ছা দেখেন তো আমাদের এখানে আপনি অনেক ওয়েবসাইটই পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের এখানে প্রথম উপরে মানে ঢোকার সাথে সাথে, ঠিক আছে, মাত্র 300 টাকায় মাসে 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান। এখন আপনি বলবেন ভাইয়া এটা কীভাবে সম্ভব? ভাইয়া চেষ্টা করলে অবশ্যই সম্ভব। তবে আপনি যে 300 টাকা দিয়ে ভেরিফাই করবেন অ্যাকাউন্টটা, মানে সাথে সাথে আপনাকে 10 লক্ষ টাকার মানে প্ল্যানটা দিয়ে দেবে তা না, আপনাকে আপনার এখানে কষ্ট করতে হবে, ঠিক আছে, পরিশ্রম দিতে হবে। আপনার মানে আপনি মূলত কাজ করে আপনাকে দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ আমরাও পারি, বুঝতে পারছেন? আপনাকে মানে দেখিয়ে দিতে হবে আর কি। তো দেখেন আমাদের এখানে অসংখ্য ওয়েবসাইট আছে, ঠিক আছে। আচ্ছা তো আমি আপনাদের দেখাচ্ছি ভালো মতন করে। এই দেখেন mobile recharge, drive offer, reselling, ads দেখুন, micro job, job post, quiz job, typing job, AI tools, welcome offer, salary, target bonus, তারপর অ্যাডস মার্কেটিং, ডিজিটাল, তারপর র্যাঙ্ক, ঠিক আছে। তো আপনি এগুলোতে মানে মূলত কাজ করবেন কিভাবে, ঠিক আছে, আপনি এগুলোতে মানে মূলত কাজ করবেন কীভাবে আপনাদেরকে সব দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের এখানে আরও আসছিল, তো আমি ওইগুলো পরে দেখাচ্ছি ইনশাল্লাহ, পাশে থাকেন, সবই দেখতে পারবেন। তো দেখেন আপনাদের এখানে আমি আরেকটা জিনিস দেখাতে চাই যে আমাদের এখানে কিন্তু মূলত তিনটে অ্যাপস মানে নিউ, মানে 3 থেকে 4টি অ্যাপস নিউ মানে যোগ হয়েছে আর কি, ঠিক আছে। তো এর ভিতরে প্রথমটা হচ্ছে এই যে কুইজ জব, আরটা হচ্ছে টাইপিং জব, ঠিক আছে। আর আরেকটা এই যে অ্যাডস দেখুন, মানে এগুলো আমাদের নতুন ইতে যোগ হয়েছে, ঠিক আছে। তো আপনি এগুলোতে কাজ করবেন কীভাবে A to Z সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তবে আজকে এই ভিডিওতে না, অন্য নেক্সট কোনো ভিডিওতে যদি আপনারা দেখতে চান যে ভাই এখানে কাজ করে কীভাবে আমাদেরকে একটু দেখান, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, কোনো চিন্তা নেই। তবে কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে ভাইয়া নেক্সট ভিডিওটি একটু দেখান, তো ইনশাল্লাহ সব দেখিয়ে দেবো। তো আপনাদেরকে আমি একটা দেখাই যে দেখেন এখানে লেখা আছে স্যালারি, ঠিক আছে, এই যে এখানে লেখা আছে স্যালারি, এই যে welcome offer, এই যে welcome offer. তো welcome offer মানে কি? আচ্ছা চলেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো আমি আগে এই যে স্যালারিতে চলে যাব। আচ্ছা তো আমরা স্যালারিতে চলে গেলাম, একটু মানে লোড নিতেছে। আচ্ছা আচ্ছা তো দেখুন এই যে আমাদের এখানে মাসিক স্যালারি 2000 টাকা। তো এটা আপনি কীভাবে নেবেন? দেখেন এটা চাইলে আপনি মাসের ভিতরে 2 থেকে 3 বার নিতে পারবেন। আচ্ছা একটু ওয়েট আছে।
আচ্ছা, তো মাসিক স্যালারিটা আপনি চাইলে মাসের ভিতরে 2 থেকে 3 বার বা একাধিকবারও নেওয়া সম্ভব, তবে আপনাকে কাজ করে আগে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখেন মাসিক স্যালারির তারিখ, এই যে 25, মানে মে মাসে 25 তারিখে 2025, 8 মানে 3টা 8 মানে রাত আর কি, ঠিক আছে। তো আপনার প্রথম লেভেলের আপনার রেফার কোড দিয়ে নতুন করে আবারও 10 জন ভেরিফাই করুন, ঠিক আছে। তো আমাদের এখানে মানে মোটামুটি কাজ চালু আছে, ইনশাল্লাহ কাজ চালু হয়ে যাবে। তো এখানে আপনি মূলত চাইলে দিনে মানে মাসের ভিতরে 3 থেকে 4 বারও বা এর থেকে একাধিকবারও নিতে পারবেন, তবে আপনাকে কাজ করে মানে বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ আমরা পারি, বুঝতে পারছেন? মানে A to Z আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা পারি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখেন welcome offer. আচ্ছা, এই welcome অফারটা মানে কি? হ্যাঁ, welcome offer মানে কি? আচ্ছা, তো welcome অফারের মানেটা কি? দেখেন আমাদের এখানে আপনি মূলত,
বড় জয় করা সহজ। এটি বাংলাদেশের বৃহত্তম প্ল্যাটফর্ম। বিপি।
আচ্ছা, তো আমাদের এখানে আপনি অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর ভেতর দেখেন এই welcome offer মানে এমনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার welcome offer বলতে মানে আপনি যে মানে অ্যাকাউন্ট মানে নতুন নতুন করে ভেরিফাই করতেছেন, ঠিক আছে। তো আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে 1000 টাকা দিতেছে, মানে এটা মানে আমাদের কোম্পানি থেকে, মানে আমরা দিতেছি না, আমাদের কোম্পানি থেকে। দেখেন আপনাদের এখানে মোট 10টা অ্যাড আছে, তো 10টা অ্যাডের ভিতর আপনার 30টা ভিডিও। ওই যে আপনি হয়তো মানে কোনো একটা ওয়েবসাইটের নাম শুনছিলেন যে অ্যাড থেকে টাকা ইনকাম করুন, তো আপনার ওখানে অনেকে ধরা খাইছেন, মানে অ্যাড থেকে টাকা ইনকাম করার কথা শুনে যে 500 টাকা, 300 টাকা, মানে 1000 টাকা বা 600 টাকা, তো এটা তো আপনারা শুনছেন। তো আপনারা এখানে হয়তো অনেকেই টাকা ভরে টাকা লস খেয়েছেন বা লস খেয়েছেন, ঠিক না? তো আমাদের ওখানে ওরকম না, এখানে আপনার কোনো টাকা মানে ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে। এ দেখেন আপনার এখানে মানে 10টা অ্যাড আছে, 10টা অ্যাডের ভিতরে মোট 30টা ভিডিও। আপনি এই A to Z এই ভিডিওগুলো দেখলে আমি আশা করতেছি যে আমাদেরকে কাজ শেখাতে হবে না, আপনি সব কাজ শিখে যাবেন। দেখেন এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে, একটু মন দিয়ে দেখেন, কোর্সের প্রতিটি সেকশন পূরণ করলে 100 টাকা করে মোট 1000 টাকা যুক্ত হবে, ঠিক আছে। এই দেখেন এই একটা ভিডিও, মানে এই 2 3 4 5 আর নিচে আরও আছে, ঠিক আছে, সেগুলো তো আপনাকে দেখাচ্ছি। তো এই এক একটা মানে অ্যাডে মোট 3টা করে ভিডিও, আপনি এখানে টিপ দিলে আপনাকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। মোট 3টা ভিডিও। দেখেন আমার স্টেপ 1 কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে তো আপনারা মানে বিশ্বাস করার কথা, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে মানে এই welcome offer এটাও মাসের ভেতর 2 থেকে 3 বার নেওয়া যায়, তবে আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি এখন ওয়ালেটে যাচ্ছি, মানে আমার এখন বর্তমান ব্যালেন্স কয় টাকা আছে, এই যে ওয়ালেট, তো আমি ওয়ালেটে চলে যাচ্ছি। এই দেখেন আচ্ছা, তো আমাদের এখন বর্তমান ব্যালেন্স আছে 225 টাকা। এই যে আমাদের বর্তমান ব্যালেন্স 225 টাকা আছে, মানে এখন আপাতত আমি গতকালকেও উঠেছি টাকা, বুঝতে পারছেন? তো এখানে আমাদের অনেকগুলো ওয়েবসাইট আছে, mobile recharge, drive offer, reselling, ads দেখুন, micro job, job post, quiz job, typing job, AI tools, welcome offer, salary, target bonus, ads marketing, digital service, rank, Troy lines, e commerce, domain hosting, vendor, apply, user fund, উমরা হজ। হ্যাঁ, উমরা হজ এটা কিন্তু রিয়েল, ঠিক আছে? মানে এগুলো সবই রিয়েল, বাট এটাও রিয়েল। আপনি যদি কাজ করে প্রমাণ করে দিতে পারেন, ইনশাল্লাহ আপনি ফ্রিতে হজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কোম্পানি থেকে, ঠিক আছে, আমি র্যাঙ্কে যাবো, তার এক মিনিট দেখাচ্ছি আপনাদের। এই দেখছেন আমাদের লিডার, সিলভার, গোল্ড, ডায়মন্ড, মানে এই দেখেন এখানে কিন্তু অভাব নাই, ঠিক আছে? এই যে আমাদের র্যাঙ্ক, মানে র্যাঙ্কে বর্তমানে কারা কারা মানে টপে আছে, টপে যে 50 জন, সেই 50 জনের তালিকা এখানে তোলা হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তো এখন কথা হচ্ছে একটাই যে আমাদের এখানে মোট আপনি সব করাই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনারা যদি কেউ এখানে কাজ করতে চান, যদি কেউ কাজ করার জন্য আগ্রহী থাকেন বা যদি বিশ্বাস থাকে যে হ্যাঁ এখানে আমি কাজ করব, এটা রিয়েল, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আছি। আর এখানে ফেক মনে করার কিছু নাই, আমরা আপনাদেরকে কিন্তু এ টু জেড সব কিছু দেখিয়ে দিতেছি, তাই না? তো এখানে তো মানে লুকানোর কিছু নাই। তো আপনারা যদি কাজ করতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন। তবে এই দেখেন আমি থ্রি লাইনের টিপ দিলাম, দেখেন আমাদের এখানে কিন্তু মোটামুটি সবই আছে। আপনি হেল্প সেন্টার 24 ঘন্টা মানে 24 ঘন্টা আপনার সাপোর্ট আছে, ঠিক আছে? দেখেন ডোমিন ট্রান্সফরমেশন হিস্টোরি বা ব্যালেন্স যোগ করুন, উইথড্র, এই যে উইথড্র আছে, ঠিক আছে? Help center, Telegram group, Facebook group, website, privacy policy, rating এবং রিভিউ, ঠিক আছে? এখানে আপনার চাইলে আপনি ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারেন, বাংলা বা ইংলিশ, মানে আপনার যেটা ভালো লাগে আর কি। তো আমার কাছে বাংলাটা ভালো লাগছে, তার জন্য আমি বাংলাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আমাদের সময়টা অনেক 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 লং হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আপনার যদি কেউ কাজ করতে চান অবশ্যই আমাকে জানাবেন, ভাইয়া আছি, ভাইয়া ইনশাল্লাহ সব কিছু বুঝিয়ে দিব। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।